কি করলে চুলকানির মলম বানানো দায় একটু ঠিকে নি। ব্যবসা করতে গেলে পড়াশোনা করতে হবে, নয়তো তাহলে আবার ব্যবসাও করা যাবে না। এই এই থালা এখানে পাদু কি করে রে বাবা? পাদু, আয় পাদু, কিলে ফলিং বাস ফলিং? হয় আমরা বাস ফলিং বলতি তো কেন? বাস ফলিং এর পাও যেরকম সলু সলু থাকে, তোর সেরকম পাও সলু সলু, তার জন্য তোর নাম বাস ফলিং। বলতে তুই কি করতি তো কি তুমি? বলে কালকে গ্রামে গঞ্জে চুলকানি মলম বিক্রি করতে যেতে হবে, তার জন্য তো ফর্মুলা দেখছিলাম, ফর্মুলা। এই এই ফর্মুলা আবার কি হয় এখানে আয় দেখাচ্ছি। বলতে কি আটটা করে বলছিস বুঝছিস, তোর ভালো এখানে আবার এই চেয়ার টেবিল ভেঙে দেয়। বলে না ভাঙবে না রে, লাতিলি কলা কম খাইছি ভাঙবে না রে। ফলমূলা কাকে বলে? ফলের ভিতর যে মোলা থাকে তাকে বলে ফলমূলা। এ আমি হাতমোলার নাম শুনেছি কিন্তু ফলমূলা নাম শুনিনি। তুই কোনদিন স্কুলে গেছিস যে ফলমূলা নাম শুনবি? সেইটাই তো ঘোলা, কোনোদিন আমি স্কুলে যাই নাই। ওই মোটামুটি পাতালায় গেছিলাম, দুদিন থালা খিচুড়ি খাইছি, খিচুড়ি খালি আমার হাগা হয়, খিচুড়ি খালি হাগা হয়, ধুল ঘোলা আর যাই নাই স্কুলে। ভালো কাজ করেছিস, খিচুড়ি খাস নাই, এখন তুই এই ফলমূলা খা। আমার তো ফলমূলা মানে বুঝাও তো কি জিনিস, ভালো করে মন দিয়ে শুনিস। হ্যাঁ, হাতমোলার ছোট ভাই ফলমূলা। ওরে বাবা, হাতমোলার ছোট ভাইও আছে? আমি তো জানতাম শুধু হাতমোলাই পাওয়া যায়। বলে না, হাতমোলার ছোট ভাই আছে, তার নাম ফলমূলা। হ্যাঁ ভালো দেখি। চুলকানি থাপ করতে গেলে ফলমূলা হলো একটা কাঁচা লেবু, তার ভিতরে কস্টিক সোডা এবং একটু কেরোসিন তেল আর গলুর পচা গোবর, পাঁচদিনের গোবর আর একটু অ্যালোভেরার জুস মিশিয়ে সেটাকে মিক্সচারে গ্রাইন্ড করে সামান্য নিম পাতার রসের সঙ্গে মিক্স করে বোতলে ভরে সেটা যদি লাগানো হয় তাহলে নিমেষেই চুলকনি ছেড়ে যাবে। বলে বাবালে, এ তো বিশাল বড় চুলকনির ফলমূলা, এ আমার মাথায় ঢুকবে না, তার জন্যই তো বারবার পড়তে হবে। এগুলা পড়াশোনা আমার কাছে হবে না, পড়াশোনা বিশাল কঠিন, কঠিন বলেই তো সব লোক করতে পারে না। কথা বলিস না, আমার একটু মনোযোগ দিয়ে পড়তে দে। বলো তাই আমার ঘুমাচ্ছি, আমি চোখ বন্ধ করে ঘুমাচ্ছি। হ্যাঁ দেখি ঘুমাতে ঘুমাতে যেন আমার পলে যাক না, পলে গেলে আমাদের এই নিচে টাইলস টুল ভেঙে যাবে। বলে তোমাদের ভালাল ঘর ভাঙলি ভাঙবে তা কি হয়েছে, ভালাল ঘর ভেঙে গেলে ঠিক করে দিতে হবে না? ও ঘোলা কিছু ঠিক করার দরকার, ওই ঘর থালা লাগে বুঝলি তো, তুমি সিমেন্ট ফিমেন্ট লাগাই দেবা, বাস হয়ে গেল। হইতে হইতে আমার এখন বই পড়তে দে, তুমি ফলমূলা বলো, আমি একটু স্বপ্ন দেখি। একটু ধনে পাতার রস মিশালে জিনিসটা আরও ভালো সুন্দর সেন্টের সঙ্গে ব্যবহার করা যাবে। এই চুলকানি বিগত 25 বছর মানুষের ও চুলকানি ঠেলে যাবে। যাদের হাতে পায়ে কালো কালো থোপ আছে, তারা যদি নিয়মিত এই চুলকানির মলমটি বা তেলটি লাগানো হয় তাদের অবশ্যই কমে যাবে। এগুলা কি পড়তে আমি কিছু বুঝতে পারছি না, তোমার বোঝার দরকার নেই বাবা, তুমি আমার ডিস্টার্ব করলো না। ঘাম আসছে, ঘুমাই পড়ি। তার ভিতরে লাস্টে একটু হলুদ দিয়ে নামিয়ে দিতে হবে, কাঁচা হলুদ দিলে ভালো হয়, প্যাকেটের গুঁড়ো দিলেও হবে। আর উষ্ণ গরম জলে এইগুলোকে 8 থেকে 10 ঘন্টা চুবিয়ে রাখতে হবে, তাহলে এগুলো ভালো কাজ করবে। এই পাদু, এই ওখানে কি করছিস রে? ফালমোলা ফালমোলা, হাতমোলা ছোট ভাই ফালমোলা করছে। এই এসব কি উল্টো পাল্টা কথা বলছিস? হ্যাঁ, হাতমোলা ছোট ভাই মানে? একটু আগে মানে পাদুদা বলিতে যে হাতমোলা ছোট ভাই পাদমোলা, পাদমোলা বল না ফালমোলা, ফালমোলা, ফালমোলা তৈরি করছে। কিসের ফর্মুলা শুনি? কালকে আমরা গ্রামে গঞ্জে চুলকনির মলম বিক্রি করতে যাবো, চুলকনির তেল, তাই সেই ফর্মুলা এই পাদুদা আর কি পড়াশোনা করছে।
বাবা, একটু পড়াশোনা যদি বইয়ের পিছনে করতিস তাহলে তো ভালো রেজাল্ট করতিস। দেখো ফুটো কাকা, আমাদের দ্বারাই তো পড়াশোনা হবে না, পড়াশোনা করলে কোনোদিন বড় লোক হওয়া যায় না, ব্যবসা করে বড় লোক হতে হয়, ব্যবসা। হয়েছে হয়েছে, আর জ্ঞান মারাস না। জ্ঞান না, সত্যি কথা বলতেছি। এই পাদুদার মাথায় একটা বুদ্ধি আছে না, যদি খাটায় না বুঝিস তো, দুই চারটে গ্রাম কিনে ফেলতে পারলে এত বুদ্ধি আছে আর এত টাকা ইনকাম করতে পারবে। তার জন্যই তো আমি ঘর দুয়ার ঠেলে পাদুদার অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছি। উনি যদি একটা গাড়ি কেনে, আমাদের কমসে কম একটা বাইক তো কিনে দেবে না। উরি বাবারে, পাইছো একটা অ্যাসিস্ট্যান্ট, আর কি বলবো। আমার নাম fata, fata. তোর নাম fata না ক্যাতা তা তুই জানিস। অনেক রাত হয়েছে, শুয়ে পড়। তুমি শুয়ে পড়ো ফুটো কাকা, আমি আসছি পরে। ঠিক আছে, আয়, লাইট বন্ধ করে আছিস কিন্তু, কারেন্টের বিল অনেক আসছে। এত কিপটেমি করলে কি আর বিজনেসম্যান হওয়া যায় নাকি? হ্যাঁ, কিছু বললি নাকি রে? না কিছু না, বলছি ঘুমাই বলো, ঘুমাই বলো, অনেক রাত হয়েছে। এই মালগুলো যে কি করবে তার কে জানে। এই হাগুদাতে এই পাদু কম না, এখন আবার এক্সপেরিমেন্ট করবে, বাবা ফর্মুলা বানাচ্ছে, আমি তো বুঝতে পারতেছি না কিছু। আ কাকা, কিরে বেয়াদব, কি ডাকছিস কেন? বলতে কি তোমার জন্মেতে চুলগুলো কি ওইরকম নাকি পরে স্টাইল করে কলি তো? চড়ায় দাঁত ফেলে দেবো, যে কাজ করছিস সে কাজ কর, আমার চুল নিয়ে তোরা তো গবেষণা করার দরকার কি? এই পাদুদা ফর্মুলা বানাচ্ছে তো, তা আমি ভাবলাম বলতে বলতে কি করবো, তোমার ওই চুল নিয়ে একটু গবেষণা করি, তার জন্য জিজ্ঞেস করলাম। ফাজিল কোথাকার, ঘুমায় পড় যা। না বলো না বলো, আমার ঠিক ক্লিয়ে আমি ওইরকম কালার করবো, তখন দেখ পানি কত লোক জিজ্ঞেস করবে না আমাদের। এ বললি হবে না, এই ফুটো কাকা কিন্তু বিশাল তালু মাল, সব সময় খোঁচা মালার তালে থাকে। শুধু তালু না, দিনিয়াত মাল দিনিয়াত, সে তো দেখলি বোঝা যায়, সব সময় খালি প্রশ্ন আর প্রশ্ন। এত প্রশ্নের উত্তর দিলি আমি মানে মাধ্যমিক পাস করে যেতাম। তা ঠিক কথা বলেছিস ভাই। বলছি কি ভাই, তোদের বাড়ি বিলি আছে বিলি? আরে নালে আমাদের বাড়ি বিলি ফিলি কেউ খায় না। তোর তাহলে আসার তোমার এক প্যাকেট বিরিয়ানি ভালো হতো, রাত্রির বেলা ভাত খাওয়ার পর এত বিলি না খালি পেটের ভিতর কিরকম গ্যাস অ্যাসিডিটি অম্বল হয়ে যায়। উরি বাবা, সত্যি বলছি ভাই, সত্যি বলছি, তুই বিলি খা, আমার ডিস্টার্ব করিস না। ঠিক আছে, আমি ডিস্টার্ব করতেছি না, আমি ঘুমাই পড়তেছি। হ্যাঁ, আমার দেখে উত্তর কেনে। ঠিক আছে, দেখো দেখ ঘুমা। চল চল, আমি ঘুমাই পড়ি, সকালবেলা এই চুলকানি তেল বানাই নিয়ে গেলে হবে না। চলো চলো। আছেন দাদারা বৌদিলা, আপনাদের দাদের দাদের চুলকানি আছে, নিমে যেই থেত হয়ে যাবে এই পাদুর তৈলি আশ্চর্য জাদু মলম। বলতি পাদুদা, এই মালগুলোর ভিতরে কি দে তো এত ওজন দে? দেখ তুই যদি উঁচু না করতে পারলিস অন্য অ্যাসিস্ট্যান্ট ধরবো, তোর দ্বারা কাজ হবে না মনে হচ্ছে, তোর পাটা থলু থলু। বলে কি বলছি তো, আমার পা সব থলোর লদ, মোটামুটি এর বেশি লোড আমি নিতে পারি, এমনি তোমার জিজ্ঞেস করছিলাম তাই। বলতি কি এত বলো ওজন নামালে বর তো, বিকেলবেলা যদি তো বাংলা না খাও দেখে নে, তাহলে কিন্তু আমি কালকে আটকো না। বাংলা খাবি খাট কেনে, ভালো ব্যথা কেনা হলি একটা কেন দুধও খাওয়াবানি। ঠিক আছে চলবে। ও তাতা, ও কাকা, তোমাদের কি তুলকনি আছে কালো? যদি তুলকনি থাকে তাহলে আমার তাতে যোগাযোগ করো। হ্যাঁ হ্যাঁ, এই পাদুর তৈলি আত্মার দাদু বলম কিনে নিয়ে দাও, আর পাতার তুলকনি কমে দাও। এই থালাই কি বলিস তুই? আরে মানতির পাতাই বেশি তুলকনি হয় জানো তা তুমি? আরে ঘোড়া তাই ওইভাবে চেতাই কেউ বলে, আস্তে করে বলতে, ঢালে যখন আসবে তখন বলবি। ওইরকম মাইক্রোফোনের মতন কেউ এরকম চেতায়? হ্যাঁ, লোকজন ধরে আমাদের কেলাবে না। ও তাই নাকি? আমি তো ব্যবসা ফ্যাবসা বুঝি না তো, তার জন্য বলে ফেলালাম। আমি যেরকম বলবো থুনে থুনে সেরকম বলবি, ঠিক আছে? আজকে থালা থপ থালা তুলকনি মলম বিক্রি করেই দেবো।
হ্যাঁ বৌদি, চুলকানি আছে নাকি বৌদি? যদি চুলকানি থাকে একটা চুলকানি ফাইল নিয়ে দাও, সব চুলকানি ছেড়ে যাবে।
মোড়া ঝাঁটা দেখেছো? ঝাঁটা দিয়ে মারবো তোমাদের মুখে, উল্টো পাল্টা কথা যত সব।
কেন বৌদি, তোমার চুলকানি নাই?
তো কি দিয়ে মারবো? হ্যাঁ, ফাজলামো। হ্যাঁ।
পাদুদা এ কি বলছে? সেদিনই তো তোরা বলিস তুই বেশি কথা বলিস না, আমি যা বলছি তাই শুনে শুনে বল, নিজের মাথা খাটানোর দরকার নাই। ঠিক আছে বাবা, তুমি যা বলবো আমি তাই বলবো। বয়স্ক দাদু, বয়স্ক দিদিমা, আপনাদের চুলকনি থাকলে আমাদের বলতে পারেন, মাত্র একটা ফাইলে সব চুলকানি ছেড়ে যাবে। অনেক টাকা খরচা করেছেন, বড় বড় হসপিটালে দেখিয়েছেন, বড় বড় হাসপাতালের থেকে অনেক টাকার ওষুধ এনেছেন, কমেনি। মাত্র একটা চুলকানির ফাইল লাগান, খাওয়ার কোনো দরকার নেই, না ইঞ্জেকশনের দরকার আছে, শুধুমাত্র লাগান আর নিমেষেই ঠিক হয়ে যাবে চুলকানি। গত 5 বছরের হোক, 10 বছরের হোক, সব চুলকানি কমে যাবে এই পাদুর আশ্চর্য জাদু মলমে। দা ধাদা চুলকানি সব কমে যাবে মাত্র এক ফাইলে। পাদুর তৈরি জাদু মলম গ্রহণ করুন। কি কাকা, আমাদের ডাল কলাল কেন? তোমাদের কি চুলকানি আছে?
এইসব কি বিক্রি করছিস? হ্যাঁ,
এগুলো চুলকনির মলম। আপনার যদি পাতায় চুলকনি থাকে একদম নিমেতেই ছেড়ে যাবে।
এসব কি ধরনের কথা? হ্যাঁ?
আরে ও তো বলতে মিট করে ফেলেছে, নতুন অ্যাসিস্ট্যান্ট তো ভুলভাল বলছে, কিছু মনে করবেন না।
ও যা বলিস কথাটা ঠিকই, পাশাই চুলকানি আছে, কিন্তু এইভাবে কেউ ডাইরেক্ট বলে?
বলছি কাকা, আমাদের এখানে সব ডাইরেক্ট কাজ হয়, কোনো ইনডাইরেক্ট কাজ নেই, পুরো অরিজিনাল জিনিস সব।
শুনি, এগুলো কি আয়ুর্বেদিক?
হ্যাঁ থাল, এগুলো আমাদের আয়ুর্বেদিক, আমাদের নিজেদের বানানো। আমার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, এরকম 14 গোষ্ঠীর বাবা ধরে এই ব্যবসা করে বেড়াচ্ছে।
তা কাজ হবে তো?
কাজ হবে মানে নীলঘাট কাজ হবে, মাত্র 3 দিনের ভিতরে চুলকনি ছেড়ে যাবে।
যদি না হয় কাজ?
যদি না কাজ হয় এই ফাইলগুলো সংগ্রহ করে রাখবেন, আর আপনি একটা ফটো তুলে যে আপনি চুলকানির ওষুধ লাগাইছেন তাও কোনো কাজ হয় নাই, আপনাদের কাছে নিয়ে আসবেন, টাকা ফেরত নিয়ে যাবেন।
সত্যি বলছো তো?
তিল সত্যি বলতি, আমার এই অ্যাসিস্ট্যান্টের মাথা থুয়ে বলতি আমি। পাদুদা বলতে কি, আমার মাথা থুয়ে না বললেই হতো না, আমি এখনো বিয়েটা করিনি, এই বয়সে যদি আমি বোতল তুলি তাহলে আমার ছাদের জীবনটা কি হবে?
কি বলছে তোমার অ্যাসিস্ট্যান্ট?
আরে ও তো বোঝে না কিছু, নতুন অ্যাসিস্ট্যান্ট তো মাল বদ্য নিয়ে আনেছি ওরে। কি পাদুদা তুমি কি বললে? আমি মাল বদ্য নিয়ে আইতি? হ্যাঁ, আমি তোমার ছোট্ট ভাইয়ের মতো। কি থাল দেবো নাকি এক বোতল?
কত দাম হবে?
মাত্র 300 টাকা, আপনার জন্য ডিসকাউন্টে 300 টাকা, তাহলে আমরা 500 টাকা করে বিক্রি করি।
আর যদি কাজ না হয়?
বললাম না, কাজ না হলে বোতল নিয়ে আসবেন, টাকা ফেরত নিয়ে যাবেন।
সত্যি তো?
হ্যাঁ তা সত্যি, আমাদের উত্তরপাড়ার বাড়ি থাল, আমি ওই হাগুর ছেলে।
ও, তুই হাগুর ছেলে?
কেন থাল, আমার বাবালে চেনেন?
তোর বাবা তো একটা বিখ্যাত সায়েন্টিস্ট।
হ্যাঁ, তার থেকে কম না থাল, আমিও সায়েন্টিফিকলি করে এই নতুন আবিষ্কার করেছি। আমার বাবা যা যা ফর্মুলা বানিয়েছিল তার ভিতরে আমি অনেক কিছু অ্যাড করেছি।
কি কি অ্যাড করেছিস শুনি?
না তাহলে এসব ফর্মুলা বলা যাবে না, এটা যদি আপনি ঠিকে দেন, তারপরে আপনি যদি ঘরে বানান তাহলে আমরা কি বিক্রি করে খাবো? আমরা না খেয়ে মালা দেবো না।
তার দাম কমা।
তাহলে আপনার জন্য 300 টাকা বলেছি, নয়তো প্রথম 500 টাকা বলি ভালো হতো, তারপরে 200 টাকা কমাতাম, সেটা আপনার মানে শান্তি পেতেন। শুধু শুধু 300 টাকা বলে ভুল হয়ে গেছে।
দেখ, যদি না কমে না দেখিস কেনে।
সত্যি বলছি স্যার, আমার অ্যাসিস্ট্যান্টের মাথা দিয়ে বলছি স্যার, কমে যাবে। একবার কিনে দেখুন, তারপরে বলে ওই টোল ফ্রি নাম্বারে ফোন করে আমাদের আপনি বাড়ি ডাকবেন যে কটা ভাত তরকারি খেয়ে দাও, এত সুন্দর জিনিস দে তো রাত বলে আরামসে ভালোভাবে ঘুমাতে পারতেছি। আগে চুলকনির জন্য ছালালার ঘুমাতে পারতাম না, চুলকনির চোটে চোটে পুরো রক্ত বেরোয় যেত, সেই সব থেকে মুক্তি পেয়েছি। তাই ফোন করে বলবেন আপনি, মনে রাখেন স্যার।
ওরে বাবা, তোর মুখে তো দেখি একটা ক্যাসেট লাগানো।
থাল ক্যাসেটের দামানা বন্ধ হয়ে গেছে, এখন মেমোরি মেমোরি।
হয়েছে, দে দেখি দুটো ফাইল দে তো। বলছি ছোটদেরও লাগান যাবে?
স্যার জন্মতে ফুটে বেরোয়ছে, মাত্র দুদিন বয়স, তাদেরও লাগাতে পারবেন স্যার, এর কোনো সাইড এফেক্ট নেই।
সত্যি বলছিস তো? আবার চামড়া টামড়া পুড়ে যাবে না তো?
না স্যার, কি বলেন?
কোনো আবার কেমিক্যাল জাতীয় কিছু মিক্স করিসনি তো?
না স্যার, এইসব ভেষজ উদ্ভিদ দিয়ে তৈরি স্যার, এগুলো গাছের শিকড় আর এই গরুর ছানা দিয়ে তৈরি।
এ কি বলি কি বলি?
স্যার ও বলিছে গরুর ছানা।
কিরকম একটা চেনার মতন শুনলাম।
না স্যার, গরুর ছানা, ছানা স্যার, যে ছানা খায় না সেটাকে পেস্ট করে করে এর ভিতরে ক্রিম বানানোর জন্য দেওয়া হয়েছে স্যার, আপনি ভালো বুঝছেন।
ও তাহলে ঠিক আছে, দে দেখি দু ফাইল দে।
স্যার টাকাটা?
এই ধর টাকা ধর, দেখি যদি না কমায় টাকা ফেরত দিতে হবে।
থাল আমার অ্যাসিস্ট্যান্টের মাথায় হাত দিয়ে বলছি স্যার, এরকম মিথ্যা কথা আমি বলবো না থাল।
ঠিক আছে, বিশ্বাস করে নিলাম, দেখি যদি আলতু ফালতু বলিস তখন তোদের হয়েছে।
স্যার যেখানে যেখানে চুলকানি আছে স্যার সেখানে সেখানে লাগাবেন, ধরেন স্যার।
গন্ধটা তো খুব ভালো আছে,
অরিজিনাল মাল স্যার, অরিজিনাল।
দুদিন লাগালেই বুঝতে পারবানি কমবে নাকি না।
বলছি কি, তোমাদের এই চুলকনির ওষুধে চুলকানি কমবে তো? কি দে বলেন বৌদি, সব কমে যাবে, একদম কমে যাবে বৌদি। একবেলা বিদ্যুৎ করে লাগাই দেখেন পুরো চুলকানি থাপ। বলছি কি, বিগত 10 বছর ধরে চুলকানি কমবে তো? আলবাত কমবে বৌদি, একবেলা বিদ্যুৎ করুন, মাত্র এক বেলা লাগিয়ে দেখেন জীবনের মতন মুক্তি পাবেন চুলকানি থেকে। আসলে এসব বলাও যায় না, লজ্জা করে, কিন্তু আর কি করবো বলো, চুলকানির জন্য নিতেই হবে। বলতে কি দাদারও চুলকানি আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, তোমার দাদার চুলকানি আছে। তাহলে তো বৌদি এক ফাইলে হবে না, দুটো ফাইল নিতে হবে। দুটো ফাইল কত? দুটো ফাইল 700 টাকা। এ কি বলো, এত দাম? বৌদি খালি দাম দেখবেন না, রেজাল্ট দেখবেন, রেজাল্ট কেমন। আর যদি না কমে? বলছি বৌদি যদি চুলকানি না কমে এই ফাইল রেখে দেবেন, আমরা পরের সপ্তাহে আসবো, ফাইল নিয়ে যাবো আর আপনার টাকা দিয়ে দেবো। সত্যি বলছো তো? পরের সপ্তাহে আসবে তো তোমরা, নাকি এই ফাইল দিয়ে উড়ান হয়ে যাবা? কি বলেন বৌদি, আমাদের এই কোম্পানি ব্র্যান্ডেড কোম্পানি, আমার বাবা তার বাবা তার বাবা এরকম 14 গোষ্ঠী ধরে এই ব্যবসা করছি আমরা। একটু দাম কমায় না, তোমরা তো ঘরেই বানাও। আজকালকার জিনিসপত্রের দাম এত কম দামে পাওয়া যায় না। বলছি কি, তোমরা এটা নিজেরা তৈরি করো? হ্যাঁ বৌদি, আমাদের বাড়ি ফ্যাক্টরি আছে। দেখো তোমাদের বাড়ি যখন ফ্যাক্টরি আছে একটু দাম কমিয়ে নাও না। বৌদি এটা দুটো 1000 টাকা বিক্রি করি, তোমাদের 300 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, নাও না বৌদি। দেখো তোমার উপর বিশ্বাস করে নিচ্ছি, যদি না কমে টাকা কিন্তু ফেরত দিতে হবে। আলবাত দেবো, তুমি খালি এই দুটো বোতল ঠিকঠাক করে লাগবা, ঠিক আছে? আর কোনো সমস্যা নেই, আমরা এতে টাকা দিয়ে বোতল নিয়ে যাবো, নেওয়ার কোনো দরকারই বলবে না, 3 দিনের ভিতরে কমে যাবে। বিগত 5 বছরের চুলকানি কমবে তো? কিতে বলেন, জন্ম জন্মান্তরের চুলকানি কমে যাবে। ছোট বাচ্চার জন্মের থেকে যদি তার চুলকানি হয়, বুড়ো বয়সে যদি এটা ইউজ করে তাও কমে যাবে, একদম পুরো থাপ। সত্যি বলছো তো? তিন সত্যি বৌদি, আমার এই অ্যাসিস্ট্যান্টের মাথা ছুঁয়ে বলতি। পাদুদা এখন আমার বিয়ে হয়নি, বালবাল আমার মাথা ছুঁয়ে বলো না। দাও দেখি।
দাও দেখি টাকা দাও, মাল নাও। দিচ্ছি গো দিচ্ছি, এই নাও ধরো, অনেক কষ্টের টাকা জমিয়ে রেখেছিলাম, এখন চুলকানির জন্য দিয়ে দিতে হলো। বৌদি আপনার টাকা বিফলে যাবে না, একবার ইউজ করুন, পরের বার আপনি খুঁজতে খুঁজতে আমাদের উত্তর পাড়ায় চলে আসবেন। বলছি কি, যদি কমে আমাদের বংশে অনেক লোকের আছে চুলকানি, আরো নেবো, ঠিক আছে? নিতে তো আপনাকে হবে বৌদি, কিচ্ছু করার নেই, এরকম অরিজিনাল মাল কোথাও খুঁজে পাবেন না। ঠিক আছে দেখি, নাও ধরো টাকাটা ধরো। বাবা সেন্টটা তো খুব ভালো আছে। শুধু সেন্ট ভালো না, সব কিছু ভালো, লাগিয়ে দেখো একদম চুলকানি ঠাপা। বৌদি আছি তাহলে, হ্যাঁ ঠিক আছে ঠাকুরপো, যদি কমে যায় আরো আমার 4-5টা ফাইলের দরকার, হ্যাঁ আমাদের গোষ্ঠী পরে সবার আছে। কোনো সমস্যা নাই, টোল ফ্রি নাম্বার আছে, ওখানে ফোন করবেন, নয়তো একটা মেল ড্রপ করবেন, ঘপাত করে চলে আসবো আমরা, মালপত্র সব দিয়ে ঘপাত করে টাকা নিয়ে চলে যাব। ঠিক আছে ঠিক আছে। বলছি কবেলা লাগাবো? আপনার যতবেলা মন চায় ততবেলা লাগান, সকালে দুপুরে রাত্রিলি। ঠিক আছে ঠিক আছে। আর কিছু খাওয়া দাওয়া নিষেধ আছে নাকি? হ্যাঁ, যদি একটু বেগুন একটু ডিম যদি বন্ধ রাখেন, চিংড়ি মাছ পুঁই শাক, তাহলে ভালো হয়। ঠিক আছে ঠিক আছে, এক সপ্তাহ বন্ধ রাখবো, তাহলে তো কোনো কথাই হবে না, ঝপাত করে কমে যাবে। হ্যাঁ এটা আমাদের নিজস্ব কোম্পানি, এই পাদুদার তৈরি আশ্চর্য দাদু মলম। ঠিক আছে ঠিক আছে, দেখি কিরকম তোমাদের জাদু মলমের পাওয়ার। অবশ্যই বৌদি, আসি তাহলে আমরা। ডাক থালা মাল খাওয়ার টাকা হয়ে গেছে, দু বোতল বাংলা মিলিয়ে দেবো গপা গপ। দেখি আগে প্র্যাকটিস করে দেখি কিরকম কমে। পাদুদা বাংলা রেডি করো, বাংলা বয়ে বয়ে আমার ছলিলি আর জোর নাই। আরে দিচ্ছি রে দিচ্ছি, চল ওখানে গিয়ে দেওয়ানি। আছি বৌদি, ভালো থেকো। ঠিক আছে ঠাকুরপো, সামনের সপ্তাহে এসো। অবশ্যই বৌদি অবশ্যই।